এটা না খেলে আমার মাথায় ঠিক থাকে না। তুমিও খাও, অনেক টেস্টি, অনেক মজা পাবা। খাও না বেবি, অল্প একটু দেই, অল্প অল্প। আর তুমিও খাও আমার সাথে একটু। কি হলো তাহলে, তুমি মাল বাদ দাও, তুমি আমাকে খাও।
কি?
তাহলে আমি তোমাকে খাই। চলো চলো না।
আরে
আরে সরো তো, ভালো লাগে না সবসময় এরকম করে, বিরক্ত লাগে। জ্বালানের জ্বালায় ঘুমাইতে পাই।
কি বালিশটা এখানে রাখলাম কেন?
এই বালিশ দাও, বালিশ সরাও কেন? চুপচাপ ঘুমাতে পারো না, আমাকে একটু ঘুমাতে দাও না। সারাক্ষণ কি জ্বালাতে হয়? সবসময় জ্বালাও শুধু।
কই জ্বালাইলাম? আমি তো কিচ্ছুই করলাম না রে বাবা।
তাহলে এখন ধরতেছো কেন আমাকে? আমার ভালো লাগে না এসব, তুমি তোমার মতো থাকো তো, ঘুমাও। কি ব্যাপার তোমার এই অবস্থা কেন? আর এভাবে লাগছে কেন তোমাকে? কোন সমস্যা?
কিসের অবস্থা? কই কোনো কিছু না তো। অবস্থা কি হবে?
এই যে রাগান্বিত চেহারা, তারপর কেমন জানি লাগতেছে আজকে।
না, রাগান্বিত না, রাগ হওয়ার কি আছে?
কোনো সমস্যা নাকি বলো? দাও আমি খুলে দিই। কি হয়েছে বলো?
না কিছু না।
তাহলে বলবা নাই তো?
না বলার কি আছে?
ঠিক আছে যাও ফ্রেশ হয়ে নাও।
তোমাকে বললে কি হবে আর না বললে কি হবে?
আচ্ছা ঠিক আছে, এখন যাও ফ্রেশ হও।
না ইয়ে করবো, একটু পরে খাবো। তুমি খাওয়া দাওয়া করেছো?
না আমি করিনি এখনো।
আচ্ছা, ভালো লাগতেছে না,
তোমাকে যে বললাম ফ্রেশ হতে,
না ভালো লাগতেছে না, যাও তো।
এভাবে কথা বলছো কেন? কি হলো আবার হঠাৎ করে? অফিসে কোনো ঝামেলা হয়েছে?
না।
বন্ধু বান্ধবের সাথে কোনো ঝামেলা?
না, কোনো ঝামেলা নেই।
কোনো কিছুই যদি হয়নি তা আমার সাথে এভাবে খারাপ বিহেভ করতেছো কেন?
তোমার সাথে আমি কি খারাপ ব্যবহার করলাম? তোমার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করছি? আমার ভালো লাগতেছে না তাই। তোমার যেমন ভালো লাগে না, আমার ভালো লাগে না, ব্যাস।
এভাবে যে
তোমার ভালো লাগে না, আমার সাথে কথা বলো না, আমার আমাকে তুমি বুঝতে চাও না। তো আমি তো তোমাকে তো কোনো কিছু করি নাই, আমি কি কোনো সমস্যা করছি? আমি বাসায় এসেছি, ব্যাস। যাও, তুমি কি করবো করো গিয়ে।
এই বিহেভটা একদমই ভালো লাগলো না আমার। আমার সাথে এরকম খারাপ আচরণ না করলেই পারতাম। কি ব্যাপার বুঝলাম না, তুমি আমাকে বলবা না কাকে বলবা? ওটো তো, ওটো সর, আমি বসে, ওটো ওটো ওটো, আর রাগ করো না, ওটো, আমাকে একটু বসতে দাও। কি হয়েছে বলো এবার, কি সমস্যা কি বলো, কি হয়েছে?
না কি মানে বুঝতেছি না, অফিসে
তুমি আমাকে বলবে না কাকে বলবা বুঝলাম না।
অফিসে কাজে মন বসতেছে না, ভালো লাগে না, মানে কি?
কেন মন বসে না কাজে?
আচ্ছা চলো কোথাও ঘুরে আসি আমরা।
অসুস্থ? ঘুরতে যাবা?
আর ঘুরে গিয়ে কি হবে? এই গত সপ্তাহে গেলাম কক্সবাজার, তো তুমি বাসায় যা, কক্সবাজারে থাক। এর এর আগের সপ্তাহে গিয়েছিলাম।
আর রাগ করো না, দেখো তুমি যদি রাগ করো আমার ভালো লাগলো, তুমি জানো না?
রাগ কি আর এমনি করি, রাগ উঠে যায় আমার, কি করি।
আচ্ছা
আচ্ছা
কি?
এই যে অফিসে আসলে না, আমি বসে বসে চিন্তা করতেছি, আমার হাতে একটা তাজমহল ছিল, তো তাজমহলটা দেখে চিন্তা করতেছি যে শাহজাহান, গল্পটা তো শুনছো, এখন আমি বলি যে শাহজাহান তার স্ত্রীকে অনেক অনেক ভালোবেসে তাজমহল করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা বিশাল কারুকার্য। এটাই চিন্তা করি তাদের মধ্যে কি এমন প্রেম ছিল, কি ভালোবাসা ছিল যে এত বড় একটা কারুকার্য করলো, স্ত্রীকে ভালোবেসে তাজমহল দিল। তোমার কি মন চায় না আমি তোমাকে একটা তাজমহল বানিয়ে দিই?
ইস, আসছে আমাকে তাজমহল বানিয়ে দেবে, কি কথা!
তো কি, আমার তো মন চায় তোমাকে একটা তাজমহল বানিয়ে দিই।
হুম হয়েছে, যাও ফ্রেশ হও, খেতে হবে না।
ফ্রেশ হবো পরে, খাবো পরে।
এখন কি করবো? দেখো ছাড়ো বলছি, এসব ভালো লাগে না।
হুম হুম।
কি শুরু করলা? যাও তো, যাই ফ্রেশ হও, ভালো লাগে না সবসময় এগুলো। আচ্ছা
একে কার মনে চাইবে শাহজাহানের তাজমহল বানায় দিতে? আর পারলাম না। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এগুলো ভিটামিন ফাইল।
ভিটামিন খাই?
হুম,
ও, তো এতগুলো তুমি খাবা?
ইচ্ছে করলে তুমি খেতে পারো, আবার আমি যদি তোমাকে বলি খাও তাহলে তো তুমি খেতে চাইবে না। আমি যাই বলি তোমার তো আবার সমস্যা, ভালো লাগে না, ইচ্ছে হয় না।
না দাও একটু দেখি খাই।
দেখবা?
হুম,
যাক, এই প্রথম মনে হয় আমার সাথে তুমি তালে তাল মেলাচ্ছ।
এগুলো খেলে কি পুষ্টি হয়?
এগুলো খেলে পুষ্টি হয়, মন ভালো থাকে, মেজাজ খিটখিটে মেজাজ ঠিক হয়ে যায়।
তাহলে আর একটু বেশি দাও।
একটু করে খাও, খেয়ে দেখো খেতে পারো কিনা।
এমন তিতা কেন?
একটু একটু তিতা লাগে, তুমি খাও, কতক্ষণ পরেই দেখবে ভালো লাগবে। এটা একটা ঔষধ, বুঝছো? মন ভালো করার ঔষধ।
আর একটু দাও না, অনেক টেস্ট। আরেকটু দাও, আর একটু দাও।
অনেকগুলো খেয়েছো তো। আরে না, এত না, আবার পরে খেতে হবে।
না দাও, না না এখন দাও, আরেকটু দাও প্লিজ, একটু
অনেকগুলো খেয়েছো। এটা কিন্তু শেষ, আর দেবো না।
বেশি করে দিতে হবে তো।
না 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 না, এতটুকু খেয়ে আগে দেখো কেমন লাগে, যে তুমি ঘেমে যাচ্ছ।
অনেক ভালো লাগতেছে জানো তুমি।
ভালো লাগতেছে?
হ্যাঁ আরেকটু দাও,
না না না, এত করে খায় না শোনা, একটু।
অল্প অল্প, আরেকটু।
কি রে, তুমি পাগল হয়ে গেল? রাখো না, একটু একটু দেখো, দেখো, একটু একটু দেখো, একটু দেখো, একটু।
না শোনো না,
বাবা
একটু দিবা,
দেবো, আমার কথা শুনতে হবে,
সব কথা শুনবো।
কথা শুনবা। এই তো আমার লক্ষ্মী বউটা, এখনই আমার কথা সব কথা শুনবা।
হ্যাঁ
হুম শোনো, আগে একটা কথা শোনো।
হুম বলো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। তো এটা কি কানে কানে বলতে হয়? তুমি আমাকে এমনি বলতে পারো, আমি তোমার সব কথা শুনবো।
একটু মজা করে বললাম আর কি।
আমাকেও কিন্তু এটা দিতে হবে সব সময়, তাহলে তুমি যা চাই আমি তাই দেবো।
তাই?
হুম।
ওরে আমার লক্ষ্মীটা রে। তাহলে শোনো,
হুম।
মোহনা, মোহনা,
তুমি আসছো?
হ্যাঁ,
আরে এত দেরি হলো কেন?
এই তো একটু জ্যামে পড়ে গেছিলাম।
আচ্ছা দেখি এটা খুলো, আমি খুলে দিচ্ছি দাও।
তুমি খুলে দিবা?
হ্যাঁ আচ্ছা শুনুন না, একটা কথা বলি।
হুম,
ওই যে আমার ওইটা আনছিলাম,
বাবা, এই কারণে তো বলি আমার লক্ষ্মী ওটা এত আগে আগে ডাক দেওয়ার সাথে সাথে চলে আসতেছে কেন, আমার ব্লেজার খুলে দিচ্ছে কেন? অবশ্যই নিচ্ছি। এই যে।
দেখি দেখি, অনেক বড়। আচ্ছা শোনো না, তাহলে আমি গ্লাস নিয়ে আসি, দুজনে একসাথে বসে খাবো।
আচ্ছা, এই গ্লাস নিয়ে আসবা, আর আমারও কিন্তু।
কি ঠিক আছে, তুমি যা বলবো আমি তাই করবো, কিন্তু আমাকে রোজ রোজ এগুলো এনে দিতে হবে, আমি খাবো।
ওকে,
তাহলে আমি তোমার সব সাথে রাজি।
আচ্ছা, এই নাও, ব্যাগটা নিয়ে যাও।
সরি,
বন্ধু রে বন্ধু, কি পরামর্শটা দিল, চাকাস।
এই যে চলে এসেছি।
এই তো।
দেখি এটা খোলো, খোলো তাড়াতাড়ি খোলো। আজকে অনেক মজা করে খাবো। হ্যাঁ, আমাকে কিন্তু বেশি করে দাও।
আচ্ছা আচ্ছা, শোনো, অল্প অল্প করে খেলে বেশি বেশি মানে বেশি সময় ধরে খেতে হয়। একবার তো তুমি পুরো বোতল খেয়ে ফেললে হবে না, তখন তো তুমি পাগলামি করবা, বুঝছো?
না কই, আমি পাগলামি করি এখন? এখন কত সুন্দর তোমার সাথে খাই, তোমাকে কত যত্ন করে দেই, তুমি বোঝো না এখন আর আমি পাগলামি করি না।
হুম। এই কারণেই তো আমার লক্ষ্মী বউটা এখন থেকে যা বলবে আমি তাই করব, আর যতগুলো খেতে চাইবে আমি ততগুলো এনে দিব।
হুম ঠিক আছে,
নাও।
অনেক টেস্ট লাগছে জানো। আর একটু দাও না,
দেবো তো, একটু চুপ করো না।
দাও না আর একটু।
দাও না। আর একটাও দেবো না, আমি বলছি না আগে।
বলেছি তো তোমার সব কথা আমি শুনবো।
তাহলে শুনছো না কেন, কথাটা করছো না কেন আজকে?
ঠিক আছে, তুমি যত চাও ততই দেব। আজকে তোমাকে মজা দেখাবো, দাঁড়া, কত চাও তুমি, চলো।
আজকে তুমি আমাকে দেখাবা?
হ্যাঁ কেন দিতে পারি না?
তুমি দেখাবা?
হুম হুম
কি ব্যাপার?
তুমি এসেছো?
হ্যাঁ, বোতল পাইলে কোথায় তুমি?
আরে বোতল ভাত দাও, আমার টাকা দিয়ে আমি এনেছি, আমার ইচ্ছা জেগেছে তাই। কারণ তোমার তো টাকার অনেক দাম, লাগবে না তোমার টাকা। খাবা
তুমি বোতল পাইলা কোথায়, কোত্থেকে আনছো?
যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এনেছি। তোমার কোন সমস্যা আছে? নেই। তুমি এক সপ্তাহ ধরে আমাকে মাল এনে দিচ্ছ না, তো এখন আমি টাকা যেখান থেকে পেরেছি সেখান থেকে এনে খেয়েছি, তাতে তোমার কি?
আরে এভাবে কি নিত্যদিন এভাবে খেলে কি চলবে? এটা তো সমস্যা। তো অনেক টাকা, দামি দামি বোতল, এভাবে পয়সা নষ্ট করা যাবে না। আর তাছাড়া পয়সার কথা বলতেছি না, আমি তো বলতেছি এভাবে খেলে ক্ষতি, তো এত খাওয়া যায় না।
আরে দেখ, কম চেল্লাও, ক্ষতি হলে আমার হবে। আর এটা কে বলেছে খেলে ক্ষতি? এটা না খেলে আমার মাথায় ঠিক থাকে না।
গেছে,
তুমিও খাও, অনেক টেস্টি, অনেক মজা পাবা।
তুমি খাও না।
কি হলো বেবি, খাবা না?
ভাতটা তো রান্না করছো?
আরে ভাত আবার কে খায়? এটা খাও তুমি আমার সাথে বসে বসে, অনেক টেস্টি।
এটা খাবো না, আমার আমার ভালো লাগতেছে না। উফ, বুঝলাম না।
খাও না বেবি, অল্প একটু দেই, অল্প অল্প।
ধরো তুমি তাহলে এখন পর্যন্ত কোনো কিছুই করে নাই, কাজ টাজ কিছু করে নাই, রান্না বান্না কিছু করে নাই।
আমি কি চাকরানি তোমার বাসার যে আমি সবকিছু করবো? আমি বসে মাল খাবো, মাল, আর তুমিও খাবো আমার সাথে একটু।
ধরো
কি হলো তাহলে? তুমি মাল বাদ দাও, তুমি আমাকে খাও,
কি,
তাহলে আমি তোমাকে খাই। চলো চলো না,
আরে
চলে গেলা, যাও যাও, আমার মাল আমি খাবো নিশ্চিন্তে। হুম, এই মাল কত শখ করে এনেছি, এক সপ্তাহ আমার কাছে ছিল না, কত মিস করেছি।
না না না, আর সম্ভব না, আমাকে দিয়ে সম্ভব না। তুমি যা শুরু করছো দিনে দিনে।
কি শুরু করেছি?
আগে বলো এতগুলো জিনিস তুমি ভাঙলা কেন? আমি যদি আগে একটা চামচ ফেলতাম তুমি আমার অবস্থা হ্যান ত্যান করে ফেলতে, আর এখন তুমি কতগুলি সিরামিক ভেঙেছো, সুকেসের গ্লাসটা ভেঙেছো।
এই দেখো, তোমাকে একটা কথা বলি, এসব বাদ দাও না এসব কথা। তুমি জানো আজ কয়দিন ধরে তুমি আমাকে ওইগুলো এনে দিচ্ছ না, আমার মাথায় না কাজ করছে না। তুমি কি চাও আমি মরে যাই?
হ্যাঁ, তোমার অভ্যাস হয়ে যাচ্ছে, এটা একটা বদ অভ্যাস হয়ে যাচ্ছে রে বাবা, তুমি বুঝতেছো না কেন? আচ্ছা, একটা সময় খেয়েছি, ভালো লেগেছে খেয়েছি, তুমিও খাইতা আমিও খাইতাম, দুজনের কাছে ভালো লাগতো। এখন তুমি এটা অভ্যাস বানিয়ে ফেলবা, এটা তো হয় না, এটা হচ্ছে না।
প্লিজ আমাকে একটা এনে দাও, আমি একটা খাবো।
প্লিজ।
আমি বাঁচবো না, আমার মাথা কাজ করে না, তুমি বোঝার চেষ্টা করো। প্লিজ দাও না। না, আমি আর এই সংসারে থাকবো না। যে জায়গায় আমার বোতল নেই সে জায়গায় আমিও নেই। সিদ্ধান্ত নিয়ে নিছি, প্রয়োজনে বারে যাব, বারে গিয়ে ডান্স করব, যা মন চায় তাই করব, তবু তো খেতে পাবো। আর সংসার আমি করবো না। কিসের স্বামী আর কিসের সংসার? যে জায়গায় মদ নেই সে জায়গায় আমিও নেই।
উফ, কোথায় যে গেল? পাশের বাসাতেও যায়নি, ছাদেও যায়নি, এটাও তো কোথাও যাওয়ার কথা না। এটা আবার কি? ও মাই গড, উফ, এ কি করলাম আমি? এভাবে যে অভ্যাসে পরিণত হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর এখন সে নিজের চাহিদা মেটানোর জন্য যেহেতু নিজে ইচ্ছা করে বের হয়ে গেছে, তাকে কোথায় খুঁজবো, কোথা থেকে পাবো? আসলে আমারই ভুল ছিল, কাজটা আমি ঠিক করিনি। নিজের অতিরিক্ত খায়েশ মেটানোর জন্য যার তার কথায় যা তা করলাম। এখন অবশেষে ক্ষতিটা আমারই হলো, আমার এই কুলে কুল সব গেল।
আসলে অতিরিক্ত লোভ, চাহিদা, কামনা বাসনা ভালো না। বেশি চাইতে গেলে অল্পও থাকে না, এটাই ঠিক। আমার মতো কেউ যাতে নিজের অতিরিক্ত চাহিদার জন্য বউর হাতে মদ তুলে না দেয়, কোনো নেশাকর দ্রব্য যাতে তুলে না দেয়, এটাই কামনা।